তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা দেখছো Deba Das ইউটিউব চ্যানেল। তো আজ আমি চলে এলাম পাভরণ। তো পাভরণে বলেইছিলাম, মানে দিয়েছিলাম ভিডিওতে দেখতে পেয়েছিলে যে খোকন সাউন্ডের মাল চেকিং আছে আজ তেরো তারিখ। তো এখন দশটা বাজছে, তো আজ চেকিং আছে, সবাই যদি আসতে পারে চলে আসবে চেকিং। তো দেখতে পাচ্ছ একটা তিরিশ পনেরো ইঞ্চির বক্স প্রায় কমপ্লিট, মানে কালকে হয়ে গেছে, আর একটা বানছে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর চেকিং আছে দুটোর সময়, যারা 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 আসবে সব চলে আসবে। সব ইউটিউব বন্ধুরাকে আমন্ত্রণ রইল আমার আরও আমার তরফ থেকে। তো কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, তো চলো এই বক্সটা হাজার দিয়ে বাজবে বলেছে, আর এটা বড় মেশিন দিয়ে আছে ওই বক্সটা। এটা পনেরো ইঞ্চি প্রায় নাম ফাম সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যারা যারা আসবে দেখতে পাবে সব। খোকন সাউন্ড, দ্বারবাসিনী, পাভরণ, হুগলি। তো খোকনদার ডবল ধামাকা নিয়ে চলে এলো মার্কেটে, নিউ পনেরো ইঞ্চি দিয়ে। তো কালকে এটা লাটানো হয়েছে, পুরো রাউন্ডটা দেখানো একটু। ওদিকে রোদটা আছে বলে আমার ক্যামেরাটা ইয়ে হচ্ছে একটু। এটা খোকনদার ভাই, এই যে সামনেটা যাচ্ছে। তো চলো সামনে লাটানো চলছে, আর চেকিং আছে, যারা যারা আসতে চাও সব চলে আসবে। এটা খোকন সাউন্ডের বাড়ি, এটা গোডাউনটা, সব চেকিং করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। সব নাম ফাম কমপ্লিট হয়ে গেছে। একটা ফোর কে, তিনটে ফাইভ কে আছে, আর দুটো হাজার। কেমন লুকটা হয়েছে একটু কমেন্টে বলবে সবাই।
একটা খোকন সাউন্ডের বাড়ি আর একটা তিরিশ পেটের চং বাঁধছে।
কোথায় আসতে বলবো ওকে?
চলো চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো। দুটোর সময় চেকিং আছে, দুটো প্রায় বলতে পারছি না, একটার সময় হয়ে যেতে পারে। প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, শুধু চংগুলো বুঝতেই পারছো। আর সামনে আগেরটা আছে পনেরো ইঞ্চিটা, খোকনদার ভাই এটা, ঠিক আছে। তো চলো এইটুকুই ভিডিওটা, আর বেশি বড় করছি না।